আমাদের যেই খুন খারাপি যেগুলো হয়েছে, আমাদের ব্ল্যাক আউটে রেখে যে খুন খারাপিগুলো করা হয়েছে, যেগুলোর প্রচার কেউ করতেছে না, কেউ জানে না। এখন পর্যন্ত যে মৃত সংখ্যা বলা হইতেছে, তা আমরা যা দেখে আসছি, আমরা যে ধারণা করতেছি তার থেকে কম করে হলেও 3-4 গুণ কম, খুবই কম। আমরা এই সব কিছুর বিচার চাই, আমরা এই সব কিছুর সামনে আসুক, সব কিছু যারা যারা এগুলো পিছনে ছিল তাদের সবার ক্ষমা চেতে হবে, তাদের সবার পদত্যাগ করতে হবে। আমাদের টাকার কিনা গুলি আমাদের বুকে ছুড়ে, what is this? আমাদের টাকায় কিনা গুলি, আমাদের টাকায় কিনা যেসব এই যে রাস্তাঘাটে যেসব দাঁড়ায় আছে, তারা আমাদের টাকার ভেটে চলে, তারা আমাদের মাথায় গুলি করে, আমাদের বুকে গুলি করে, তারা মানে প্রকাশ্যে এসে সেই জিনিসগুলো অন্যদের ঘাড়ে চাপায় দেয়। আর আমরা হচ্ছে আবু সাইদের সবার খুন দেখছি, সবার খুন আমরা নিজের চোখে ভিডিও দেখছি, সেখানে একটা 16 বছরের ছেলেকে কেন করা হবে এই মামলায়? এই জিনিসগুলো যতদিন পর্যন্ত তারা সামনে না নিয়ে আসবে, এই জিনিসগুলোর জন্য যতদিন পর্যন্ত তারা ক্ষমা না চাবে, আর এইগুলোর যে পর্যাপ্ত বিচার যতক্ষণ পর্যন্ত তারা না দিবে, আমরা এটা থামাবো। সেটা ঢাকা হোক, পুরো বিশ্বে হোক, পুরো বিশ্বে একই জিনিস চলতেছে, পুরো দেশে একই জিনিস চলতেছে।